ডিপ্লোমা, ডিগ্রি ইঞ্জিনিয়ারদের থেকে ত্রিপুরা বিদ্যুৎ নিগমে শতাধিক ম্যানেজার। কর্মবার্তা নিউজ ব্যুরো, আগরতলা। বিদ্যুৎ নিগমে ম্যানেজার পদে নিয়োগের জন্য সরাসরি বা ডাকযোগে দরখাস্ত জমা নেওয়া হচ্ছে। শূন্যপদ 104টি। শিক্ষাগত যোগ্যতা ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা ও ডিগ্রি পাস, বয়স 18-40 বছর, সংরক্ষিত ক্ষেত্রে নিয়মানুযায়ী ছাড় রয়েছে। সরাসরি বা ডাকযোগে দরখাস্ত পৌঁছানোর শেষ তারিখ 4 ডিসেম্বর। বাছাইকৃতদের পরীক্ষা, ইন্টারভিউর কেন্দ্র আগরতলা, তারিখ সহ বিস্তারিত বিভিন্ন মাধ্যমে জানানো হবে। এক কথায়, TSECL বা ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেড অর্থাৎ ত্রিপুরা বিদ্যুৎ নিগমের অধীনে ফিল্ড ম্যানেজার পদে নিয়োগের জন্য সরাসরি বা ডাকযোগে দরখাস্ত জমা নেওয়া হচ্ছে। এই চাকরি সমূহ সম্পূর্ণ TSECL বা ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেড অর্থাৎ ত্রিপুরা বিদ্যুৎ নিগমের অধীনে গ্রেড এ ও গ্রেড বি ম্যানেজার পদে নিয়োগের জন্য সরাসরি বা ডাকযোগে দরখাস্ত জমা নেওয়া হচ্ছে। উপযুক্ত শিক্ষাগত যোগ্যতা এবং আবশ্যকীয় অন্যান্য শর্তাবলীর পাশাপাশি 7ই নভেম্বর 2025 তারিখের হিসেবে নির্দিষ্ট বয়সের সীমারেখা অর্থাৎ 18-40 বছর থাকলে নির্দিষ্ট ঠিকানায় সরাসরি দরখাস্ত জমা করতে পারেন বা ডাকযোগে পাঠাতে পারেন। এই নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর 04 TSECL 2025-26, তারিখ 5ই নভেম্বর 2025। দরখাস্ত করবেন সাদা কাগজে এদের ওয়েবসাইটে প্রদত্ত ফরম্যাট অনুযায়ী। প্রয়োজনে এদের ওয়েবসাইটে অন করে বিজ্ঞপ্তি অনুযায়ী বিস্তারিত উল্লেখ করে দরখাস্তের ফরম্যাট প্রিন্ট আউট করে নিতে পারেন। দরখাস্ত সরাসরি জমা করতে হবে 4 ডিসেম্বরের মধ্যে, ছুটির দিন বাদে প্রতিদিন অফিস চলাকালীন সময়ে। এই ঠিকানায় the Managing Director, Tripura State Electricity Corporation Limited, TSECL, বিদ্যুৎ ভবন, নর্থ বনমালীপুর, আগরতলা, ত্রিপুরা, পশ্চিম, পিন -799001। বলা বাহুল্য, দরখাস্ত ফিল আপের আগে নিজের একটি বৈধ ও দীর্ঘস্থায়ী ইমেল আইডি তৈরি রাখবেন। দরখাস্তের সঙ্গে প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্টসের self attested xerox copy, demand draft, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের ছবি জুড়ে দেবেন। পরীক্ষায় এবং পরে ইন্টারভিউতে ডাক পেলে সমস্ত মূল প্রমাণপত্র, যার ক্ষেত্রে যা যা দরকার, সঙ্গে নিয়ে যাবেন। প্রয়োজনে ইমেইল আইডি চালু করা, দরখাস্ত পূরণ করা, দরখাস্তের প্রিন্ট আউট ইত্যাদি বের করে রাখার পাশাপাশি লিখিত পরীক্ষার বিস্তারিত সিলেবাস ও বিগত সময়ে এ ধরনের বিভিন্ন পরীক্ষার প্রশ্নোত্তর সম্পর্কে আরও বিস্তারিত জানতে কর্মবার্তা নিউজ ব্যুরো অফিসের হোয়াটসঅ্যাপ 9436120305 নম্বরে হাই বা হ্যালো লিখে মেম্বারশিপ গ্রহণ করে নিতে পারেন। প্রয়োজনে আগরতলার জগন্নাথ বাড়ি রোডস্থিত কর্মবার্তা অফিসে সরাসরি যোগাযোগ করে আজই আপনার নাম রেজিস্ট্রেশন করিয়ে নিন। মুহূর্তের মধ্যে রাজ্য এবং দেশের সমস্ত চাকরির আপডেট খবর, চাকরি পরীক্ষার ফলাফলের খবর, অ্যাডমিট কার্ডের খবর এবং চাকরির সমস্ত ঘোষিত বিজ্ঞাপন বা জব অ্যালার্ট পেয়ে যাবেন আপনার হোয়াটসঅ্যাপ নম্বরে।
প্রার্থী বাছাই হবে লিখিত পরীক্ষা, ইন্টারভিউ ও মৌখিক পরীক্ষার মাধ্যমে। পরীক্ষা, ইন্টারভিউর দিন তারিখ পরবর্তী সময়ে জানানো হবে। এই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তির বিস্তারিত পাবেন এদের ওয়েবসাইটেও। শূন্যপদগুলো হল manager electrical, mechanical, civil grade A ক্রমিক নং 1 পদের নাম ম্যানেজার ইলেকট্রিক্যাল গ্রেড এ, শূন্যপদ 24টি, এসটি 7টি, এসসি 2, অসংরক্ষিত 15। ক্রমিক নং 2 পদের নাম ম্যানেজার মেকানিক্যাল গ্রেড এ, শূন্যপদ 4টি, এসটি 1টি, এসসি 1, অসংরক্ষিত 2। ক্রমিক নং 3 পদের নাম ম্যানেজার সিভিল গ্রেড এ, শূন্যপদ 8টি, এসটি 3টি, এসসি 1, অসংরক্ষিত 4। যোগ্যতা স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে নির্দিষ্ট বিষয় নিয়ে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি পাশ হতে হবে। পিআরটিসি থাকতে হবে। বাংলা অথবা ককবরক ভাষা জ্ঞান থাকতে হবে। মূল মাইনে সেল -1, লেভেল -13, রিভাইজ অনুযায়ী 10,230 -34,800 টাকা স্কেল হিসেবে প্রতি মাসে বেতনক্রম হবে। সঙ্গে গ্রেড পে 4,800 টাকা। Manager electrical, mechanical, civil grade B ক্রমিক নং 1 পদের নাম ম্যানেজার ইলেকট্রিক্যাল গ্রেড বি, শূন্যপদ 58টি, এসটি 26টি, এসসি মেকানিক্যাল গ্রেড বি, শূন্যপদ 2টি, এসটি 1টি, অসংরক্ষিত লগ -6, অসংরক্ষিত 26। ক্রমিক নং 2 পদের নাম ম্যানেজার 1, ক্রমিক নং 3 পদের নাম ম্যানেজার সিভিল গ্রেড বি, শূন্যপদ 8টি, এসটি 3টি, এসসি 1, অসংরক্ষিত -4। যোগ্যতা স্বীকৃত যে কোনো প্রতিষ্ঠান থেকে নির্দিষ্ট বিষয় নিয়ে ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পাশ হতে হবে। স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে নির্দিষ্ট বিষয় নিয়ে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি পাশ হলেও আবেদন করতে পারেন। পিআরটিসি থাকতে হবে। বাংলা অথবা ককবরক ভাষা জ্ঞান থাকতে হবে। মূল মাইনে সেল -1, লেভেল -10 অনুযায়ী 5,700 -24,000 টাকা স্কেল হিসেবে প্রতি মাসে বেতনক্রম হবে। সঙ্গে গ্রেড পে 4,200 টাকা। প্রতি ক্ষেত্রে বয়স হতে 7ই নভেম্বর 2025 তারিখের হিসেবে 18-40 বছর। শারীরিকভাবে বিশেষ সক্ষম প্রার্থীদের ক্ষেত্রে সরকারি নিয়ম অনুসারে ছাড় রয়েছে। উল্লেখ্য, প্রতিটি পদের ক্ষেত্রে শূন্যপদের বিভাজন, শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য আবশ্যকতা, বয়সের সীমারেখা এবং মূল মাইনে সমস্ত কিছুই দেখে নিতে হবে এদের ওয়েবসাইট থেকে প্রকাশিত বিজ্ঞাপন থেকে। নিয়োগ হবে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে। লিখিত পরীক্ষায় পাশ করলেই ইন্টারভিউর জন্য ডাক পাবেন। তবে নির্দিষ্ট সময়ে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর সংক্রান্ত বিস্তারিত জানিয়ে দেওয়া হবে এদের ওয়েবসাইটে এবং অ্যাডমিট কার্ড কাম হল টিকিটের মাধ্যমে। এছাড়াও সিলেবাস সহ বিস্তারিত উল্লেখ রয়েছে এদের ওয়েবসাইটে।